আল্লামা সাঈদী সাহেব সে কথাটাই বলেছিলেন যে আমরা মূলেই আছি। কোথায় আছি? মূলেই আছি। মূলে থেকে যেই দিন ঝাঁকি দেব, 12 কোটি মানুষ যেই দিন ঝাঁকি দেবে, মামু বাড়ি দিল্লি যাই পড়বা। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? আমি তো বলি আল্লামা সাঈদী একটি বিজ্ঞানী। ওই দিন যদি তিনি বলতেন যে মামু বাড়ি দিল্লিও তোমার জায়গা হবে না, আমার মনে হয় যে মামু বাড়ি দিল্লিও তার জায়গা হয়তো না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে মৌলবাদ বললেও আমরা মোটেও রাগ করি না। তোমরা মৌলবাদী জঙ্গিবাদী, মৌলবাদী জঙ্গিবাদী যতই বলো মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। আমাদের কোনো রাগ। সম্মানিত ভাইরা আমার, যেহেতু কমিটি সিদ্ধান্ত খুব বেশি রাত পর্যন্ত মাহফিল করার ইচ্ছা নেই, আলহামদুলিল্লাহ আপনারা একটা মানুষ উঠা বসা করবেন না। আমাদের এখন তো আর ভয় নাই, আছে নাকি? তাকবীর দেওয়াতে কোনো ভয় নেই। ইতিপূর্বে মাহফিলে গেলে বলতো, হুজুর তাকবীর টাকবীর বেশি দেওয়ার দরকার নাই, ওয়াজ করেন কবরের ওয়াজ, আছে না নাই? ছিল কি ছিল না বলেন? আর তাকবীর দিলে এখন বর্তমান বেজার হচ্ছে আমাদের দাদা বাবুরা। কারা? দাদা বাবুরা। কারণ দাদা বাবুদের মাথা খারাপ। ওরা মাঝে মধ্যে বলছেন যে আমরা বাংলাদেশকে প্রসাব করে ভাসিয়ে দিব। নাউজুবিল্লাহ। আমরা বলি শোনো, হিন্দুত্ববাদী মুশরিকদের আমরা ভয় পাই না, কথা বলে ঠিক কিনা বলেন? আমরা বলি তোমরা যে আমাদেরকে প্রসাব করে ভাসিয়ে দিবে, বলেন তো সব কিছুর মালিক কে? আর আমরা বলি সব কিছুর মালিক হলেন আমার আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিক হলো আল্লাহ পাক। আল্লাহ যদি তোমাদের পোশাক বন্ধ করে দেয় তো পেটের যন্ত্রণায় তোমরা বিদায় হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা বলে? পোশাক ফিরা তো দূরের কথা, কারণ আল্লাহর মার দুনিয়ার মার, আল্লাহ ধরে না ধরে না, ধরলে ছাড়ে না, আর যখন ধরে পিছনের দরজা দিয়ে পালাতে হয়। কথা বলে ঠিক কিনা বলে? এটাই তো হয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ ধরা বড় কঠিন। এই জন্য আমরা মন খুলে কথা শুনবো ইনশাআল্লাহ। কোনো ভয় আছে? আমাদের সাথে আছে ফেরেশতারা। সম্মানিত ভাইরা আমার, আমি ভূমিকায় খুব বেশি কথা বলবো না, কয়েকটি কথা বলে আমি আলোচনায় চলে যাব। সম্মানিত ভাইরা আমার, এই যে মাহফিল শুনতেছি, এই মাহফিলে আল্লাহর অসংখ্য ফেরেশতারা পর্যন্ত আছে।
Abu Jahl, Abu Lahab, Utba, Utaiba, Shaiba যখন মানুষের দ্বারে দ্বারে যে বলতো যে তোমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদের তেলাওয়াত শোনার জন্য যেও না, আমার নবীজি কাবার প্রান্তরে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে, যখন আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা যখন মানুষদেরকে নিষেধ করে, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে বলেন, ওগো হাবিব, ওগো বন্ধু, তুমি খবরদার মন খারাপ করবে না, আমি আল্লাহ পাক লক্ষ্য করে দেখতেছি আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, উতাইবা তারা মানুষদেরকে নিষেধ করলে কি হবে, আমি আল্লাহ পাক দেখতেছি তোমার তেলাওয়াত শোনার জন্য জিনেরা পর্যন্ত উপস্থিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওগো হাবিব, শুধু তাই নয়, ওই জায়গায় যেই জিনগুলি উপস্থিত হয়েছে, এই জিনগুলির বয়স এমন বয়স 2500 বছর, 3000 বছর বয়স। এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে, ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছে, জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছে, কিন্তু আজকে আপনার কিতাব এই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। তাহলে আমার ভাইরা, এই কোরআনের মজলিস কি যেন তার মজলিস? যেন তার মজলিস না। এই মজলিসে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা এবং জিনেরা এখানে আছে, এবং জিন এবং এই ফেরেশতাগুলি আমাদের জন্য মাগফিরাত কামনা করতেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা খুশি না বেজার? খুশি। সম্মানিত ভাইরা আমার, আমি ভূমিকায় আর বেশি কথা নেব না। যতক্ষণ বসে থাকবেন মন দিয়ে আলোচনা শোনার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ? শোনেন, তিনটা জিনিসের দিকে তাকালে গুনাহ ঝরে। বলেন কয়টা? তিনটা। এক নম্বর কাবা শরীফ। কি শরীফ? কাবা শরীফ। কাবার দিকে তাকালে আল্লাহ পাক গুনাহ ঝরায় দেয়। সুবহানাল্লাহ বলেন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কি মনে চায় না আপনাদের? সালাম আমি করব গিয়া মদিনার রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। এক নম্বর কাবা শরীফ। দুই নম্বর, এই যে কোরআনুল কারীমের দিকে কেউ যদি তাকায়, বান্দা বান্দি যখন তেলাওয়াত করে আল্লাহ পাক গুনাহ ঝরায় দেয়। সুবহানাল্লাহ বলেন।
3 নম্বর হলো হক্কানি আলেমদের চেহারার দিকে তাকালে আল্লাহ পাক গুনাহ ঝরায় দেয়। সম্মানিত ভাইরা, এই আলেমদের দেখলেই এক শ্রেণীর মানুষেরা জঙ্গিবাদ বলেছে, মৌলবাদ বলেছে, কথা বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই জন্য আলেমদেরকে সম্মান করা দরকার আছে না নাই? কিন্তু আমরা মৌলবাদ জঙ্গিবাদ যাই বলে আমরা রাগ করি না, কারণ মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। পাশে কি হচ্ছে এগুলো একটু ঠিক করতে ভাই। মৌলবাদ শব্দটি মূল থেকে এসেছে। আল্লামা সাঈদী সাহেব সে কথাটাই বলেছিলেন যে আমরা মূলেই আছি। কোথায় আছি? মূলেই আছি। মূলে থেকে যেই দিন ঝাঁকি দেব, 12 কোটি মানুষ যেই দিন ঝাঁকি দেবে, মামু বাড়ি দিল্লি যাই পড়বা। কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন? আমি তো বলি আল্লামা সাঈদী একটি বিজ্ঞানী। ওই দিন যদি তিনি বলতেন যে মামু বাড়ি দিল্লিও তোমার জায়গা হবে না, আমার মনে হয় যে মামু বাড়ি দিল্লিও তার জায়গা হয়তো না। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমার ভাইরা, এই জন্য আমাদেরকে মৌলবাদ বললেও আমরা মোটেও রাগ করি না। তোমরা মৌলবাদী জঙ্গিবাদী, মৌলবাদী জঙ্গিবাদী যতই বলো মোদেরকে, আমরা কিন্তু রাগ করি না, ধরবে আল্লাহ তোদেরকে। আমাদের কোনো রাগ। সম্মানিত ভাইরা আমার, যেহেতু কমিটি সিদ্ধান্ত খুব বেশি রাত পর্যন্ত মাহফিল করার ইচ্ছা নেই, আলহামদুলিল্লাহ আপনারা একটা মানুষ উঠা বসা করবেন না।